আদারে ঘেরা পথ হারা জাহান্নামের মিছিলে সমবেত সেই মানুষদেরকে জান্নাতের দিশা দেখানোর জন্য, পথের দিশা দেওয়ার জন্য, হেদায়েতের বাণী জানানোর জন্য, আল্লাহকে চেনানোর জন্য আল্লাহর হাবিব যখন বললেন, হে মক্কার মানুষেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আইন যার বিধান যার, আইন চলবে তার, জমিন যার আইন চলবে তার, এক আল্লাহর ইবাদত করো। পত্তলিকেরাম সব লাত মানত হবল উজ্জাকে বাদ দিয়ে দাও, এক রবের গোলামি করা শুরু করে দাও। তখন আল্লাহর নবী বিরোধিতা করলো তারা, মক্কার জীবন সবচেয়ে শ্রেষ্ঠ কাফের ছিল যারা। আরো জোরে বলেন ঠিক কি ঠিক না? কিন্তু সোনার বাংলায় কোরআনের আইনকে বিরোধী করেন, কোরআনের রাজনীতিকে বিরুদ্ধে করেন এবং ইসলামী রাজনীতিকে নিষিদ্ধ করেন, কেমন করে মক্কায় যায় ধাক্কা লাগায়া আলহাজ হয়, এটা আমার বুঝে আসে না। জোরে কন না কেন? মক্কার কাফেরেরা কোরআনের রাজনীতিকে বিরুদ্ধচারণ করার কারণে, নিষিদ্ধ করার কারণে তারা যদি কাফের হয়, বাংলাদেশে হাজী সাহেবেরা হজ করে আইসা ইসলামী আইনের বিরুদ্ধে কথা বলেন, মদিনা সনদের বিরুদ্ধে কথা বলে, তারা কেমন করে হাজী সাহেব হয় বুঝে ধরে? আল্লাহ নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু হলো। আল্লাহর হাবিবের জীবন নাশ করার ষড়যন্ত্র করাই শুরু, এবং আল্লাহ হাবিবকে লোভ দিলেন, লালসা দিলেন, বললেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আরবের সবচেয়ে ধনাঢ্য পরিবারে বিবাহ করে দিব এবং আরবের সবচেয়ে সুন্দরী নারী তোমার স্ত্রী বানিয়ে দেব, সবচেয়ে ক্ষমতার মসনদ দিব, বাড়ি দিব, গাড়ি দিব, এরপরে তুমি আল্লাহর কোরআনের পথের বাণী প্রচার করা বন্ধ করে দাও। বলুন বাংলার মুসলমান, আল্লাহর হাবিব কি সেই কাফেরদের সাথে আতাত করেন, বাতিলের সাথে হাত মিলাইয়া ল্যাজ করে কোরআনের প্রচার বন্ধ করেছিলেন? আর আস্তে করে বলেন, আল্লাহ নবী প্রচার বন্ধ করে না যখন আল আমিন থেকে জাদুকর উপাধি বলে, তখন কবি উপাধি বলে, তখন মাজনুন উপাধি বলে, তখন পাগল বলল, কবি বলল, জাদুকর বলল, দেশদ্রোহী বলল, ঠিক আল্লাহ উত্তরসূরি ওলামায়ে কেরাম আল্লাহর কোরআনের বাণী প্রচার করার পাশাপাশি এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার লক্ষ্যে কথা বলে যারা, এই সমাজে তাদেরকে আধুনিক তকমা লাগায়, জঙ্গিবাদ, মৌলবাদ এবং দেশদ্রোহী তকমা লাগায়া রাজাকারের স্লোগান দিয়া জেলে ঢুকাইছিল ফ্যাসিস্ট সরকারেরা। আরো জোরে বলেন ঠিক কি ঠিক না? আল্লাহর হাবিব লেয়াজু কথা বলেন না, লেয়াজু তার উত্তরসূরি আমরা যারা আছি, আমরা বলতে চাই, আবার যদি কোনো রাম বাম নাস্তিক মোরতাদ আমাদের সাথে লিয়াজু করতে চায়, আমাদের কোরআনের প্রচার বন্ধ করতে চায়, আবার কোরআনের মাহফিলে একশো চৌচল্লিশ ধারা জারি করেন, আমাদের হক প্রচার বন্ধ করতে চায়, বাংলার মুসলমানের ধমনীতে এক বিন্দু রক্ত থাকেন তা দিয়ে যুদ্ধ করবেন, জাহাদ করবেন, তাদেরকে এই কোরআনের ময়দান থেকে উৎখাত করে দিয়ে কোরআনের বাণী প্রচার করতে রাজি আছেন কারা কারা? আল্লাহর হাবিব উত্তরসূরিরা দুটো হাত আল্লাহকে দেখায় দেন, নারে তাকবীর। বললেন রাসূল, কথা হলো ভুল, আমি হলাম আল্লাহর রাসূল, বন্ধ করব না আমি, যদিও এনে দাও চাঁদ সূরজ। এই জান্নাতের বাগান একজন চয়েস করে, রিসিভ করে, অ্যাকসেপ্ট করে, দয়া করে, মায়া করে, ভালোবেসে আপনাকে আমাকে বসিয়েছেন, বলুন তো তিনি কে?
আর আস্তে করে বলুন, তিনি কে? এখানে অসংখ্য মানুষ রয়েছে, আশপাশে রাস্তাঘাটে, চায়ের দোকানে, হোস্টেলে, বাজার ঘাটে, ফুচকার আড্ডায়, চায়ের আড্ডায়, মাঝে মাঝে দুই একজনে বিড়ির আড্ডায় আছে। কথা কন না কেন? এটা আস্তে কইলাম আর কি। আল্লাহর বান্দারা ডান হাতে বিড়ি মোবারক, বাম হাতে চা, যত মন চায় খা। কথা কন না কেন? এরকম একদল আছে নিও? আছে। এদের ভিতর থেকে বাছাই করে জান্নাতের বাগানে বসিয়েছেন। এটা একটা কোনো রাজনৈতিক মঞ্চ নয় যে নেতা উঠে বলবে ভাইরা আমার, বুঝেন নেই? এমন যদি ভাই বলবে স্টেজ ভেঙে পড়ে যাবে, সেই সিস্টেম এখানে নাই। এটা জান্নাতের বাগান, this is paradise. এই জান্নাতের বাগানে কোনো গোলাম যদি সন্তুষ্ট চিত্তে রবের ভালোবাসা নিয়ে বসে যায়, রহমাতুল্লিল আলামিন বলেছেন বসার সাথে সাথে ওর জীবনের সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। আর আস্তে করে কান সুবহানাল্লাহ। হাবিব বলছেন, লা ইয়াকুদু কওম ইয়াজকুরুনাল্লাহ ইল্লা হাফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। ও আমার উম্মতের শোনো, পৃথিবীর কোন জায়গায় যদি আমি আমার উম্মতেরা, কোন কওমেরা, কোন জাতি, কোন গোত্র, কোন জনগণ একত্রিত হয়ে আল্লাহর জিকিরে বসে যায়, কোরআন শুনতে বসে যায়, আমি নবীর মুখনিসৃত বাণী হাদিস শোনার জন্য বসে যায়, ওই জায়গাটা কোন জায়গা থেকে না সরাসরি জান্নাতের বাগান হয়ে যায়। বলেন তো বাংলার মানুষ জান্নাতের বাগানে কারা বসে, জান্নাতীরা না জাহান্নামীরা? আমার ভাষা কি বোঝা যায়? প্লিজ কন্টেন্ট হক আদায় করে বলবেন, জান্নাতের বাগানে কারা বসে, জান্নাতীরা না জাহান্নামীরা? যে এই মুহূর্তে নিঃসন্দেহে হাদিস সাক্ষ্য, কোরআন আমাদেরকে গাইডলাইন দেয়, আমরা জান্নাতির বাগানে যেহেতু বসে আছি, আমরা নিঃসন্দেহে জান্নাতি মানুষ। আলহামদুলিল্লাহ পকেটে জমা রাখবেন, বাইরে যে আম্মা জানতে শুনবেন, জোরে কান আলহামদুলিল্লাহ। আমি লম্বা চওড়া নয়, যেহেতু আমার সময় একেবারে হাতে ধরা, ভূমিকা আলোচনা অনেক লম্বা না করি। আমি সিরাতুন নবী প্রোগ্রাম এসেছিলাম, অনেকে চিনেন, ওই প্রোগ্রামে কারা ছিলেন দেখি তো একটু, আলহামদুলিল্লাহ বলেন। অবশ্যই আমাকে শুনছিলেন, যেহেতু আমি আপনাদের নতুন করে আর ভূমিকায় কথা না বলে সরাসরি এটি কিতাব থেকে কথা শুনতে চাই, বলতে চাই, মহাবিশ্বের মহাবিস্ময় আল কোরআন আল কারীম থেকে কথা শোনাতে চাই। আপনাদের যদি অনুমতি পাই, আল্লাহ যদি তৌফিক দান করে, আপনারা শুনবেন তো? জোরে বলেন। মোংলার মানুষ এমনি কোরআন প্রেমিক, তাফসির প্রেমিক, এরা তাফসির ঘরে ঘরে রঞ্জে রঞ্জে প্রত্যেকটা জায়গায় শুনে। গাজী আবু বকর সিদ্দিকের অঞ্চল এটা, বলেন, এখান থেকে তাফসির উৎপত্তি হয়েছে, ঠিক না? এই আব্দুর রহমান ভাই আছে, অদূত ভাই আছে, এরা এমন পরিমাণে তাফসির করে আর বক্তা ঢুকা লাগে। এরপরে যেহেতু আসছেন, বর্তমানে সময়কে নিয়ে কোরআন সবসময় আধুনিক, অত্যাধুনিক যুগের সাথে মিলানো, মিলিয়ে দিয়েছেন কে? জোরে বলুন। আসুন এই বর্তমান সময়ে যে আল্লাহর কিছু বান্দিরা আমাদেরকে না কইয়া সন্তানদেরকে রাইখা, মা ছেলে মেয়েদের রাইখা যে চইলে গেল না কইয়া, আমার ভাষা মনে বুঝেন নাই, আমার কিছু ভাষা বুঝতে হবে আপনাদের, আপনার জ্ঞানী মানুষ।
আমি পৃথিবীতে মা দেখছি, আপা দেখছি, বোন দেখছি, এরা আদরের সন্তানদেরকে, বড় ভাইদেরকে, বোনদেরকে কোনো বিপদ দেখলে ঝাপটা দিয়ে বুকের কাছে নিয়ে যায়। ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু আমাদের মা ছিল, জননী ছিল, আপা ছিল, এ জাতির মাও ছিল, কিন্তু মা গেল চলে সন্তানদেরকে কষ্টের ভিতরে ফেলে। কথা বলেন না কেন? এই আধুনিক সময়ে কোরআন অত্যাধুনিক, এই কোরআনকে সামনে রেখে সূরা হাশর থেকে কথা বলতে চাই। আসুন সবার আগে এই সূরাটির সাথে আমরা পরিচিত হই ইনশাআল্লাহ। এই সূরাটি কোরআন আল কারীমের উনষাট নম্বর সূরা, অত্র সূরায় আয়াত সংখ্যা চব্বিশটি, রুকু সংখ্যা তিনটি। মদিনাতুল মুনাওয়ারায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থানকালে নাজিল হওয়ার কারণে অত্র সূরা হাশরকে তাফসীরের পরিভাষায় মাদানী সূরা বলা হয়। কি সূরা বলা হয়? মাদানী সূরা। অত্র সূরার ভিতরে আয়াত চব্বিশ, রুকু তিন, শব্দের সংখ্যা হচ্ছে দুইশত সাতষট্টি, ক্যাপিটাল হরফ অক্ষরের সংখ্যা সতেরোশো উনিশটি। আল্লাহু আকবার বলুন। সূরাটির নাম হাশর। কি নাম? আস্তে করে বলেন। সূরা হাশরের নাম শুনছেন নি? এর আর কিছু নাম না শুনলেও মসজিদ ইমাম সাহেব সকাল আর সন্ধ্যায়, বিশেষ করে ফজরের পরে সূরা হাশরের লাস্ট তিন আয়াত হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, এটা পড়েন নাই? এটার সাথে আমরা সবাই মুখস্থ, ঠিক না? এটা সূরা হাশরের লাস্ট তিন আয়াত। সুতরাং প্রিয় বন্ধুগণ, হাসর মানে হচ্ছে জমা করা, একত্র হওয়া, সমবেত হওয়া, সাক্ষাৎ করা, আর অনেক অর্থ রয়েছে। আসুন সবার আগে এই সূরা শানে নজুল শুনে, অবতরণের ব্যাকগ্রাউন্ড, পটভূমি, সাবাবে নজুল শুনে আমার আলোচনায় যেতে চাই। বিরক্ত হবেন? কষ্ট পাবেন? জাস্ট দশটা মিনিট ধৈর্য ধরে বসুন, এরপরে চলে যাবেন, কষ্ট হবে না ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতুল মুকাররমায় এমন একটা আবহাওয়া তৈরি হলো, নবীজির স্ত্রী মারা গিয়েছেন উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু তালেবও নাই, নবীর বাহিরে কোনো বটবৃক্ষের ছায়া নাই, ঘরের ভিতরে স্ত্রীও নাই। আল্লাহ মেরাজ করালেন এবং মদিনার রাষ্ট্র গঠন করার জন্য সূরা বানী ইসরাইলে কয়েক দফা দাবি ও শিক্ষা দিয়ে আল্লাহ মেরাজ পুরোপুরি করে আল্লাহ তার হাবিবকে যখন মদিনায় পাঠালেন, হিজরত করে আল্লাহর হাবিব মদিনায় যাওয়ার পরে গভীরভাবে তাকায় দেখতেছেন আল্লাহর হাবিব মদিনাতুল মুনাওয়ারা ইহুদিদের ঘন বসতিতে ঘেরা, পুরো জায়গাটা ইহুদিরা ক্যাপচার করে নিয়েছে, পুরো জায়গাটা ইহুদিদের দখলে, এবং ইহুদিদের ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি অনেকটা বেশি বিরাজমান। এখন এই জায়গায় যদি ইসলামকে প্রতিষ্ঠিত করতে হয়, ইহুদিদের সাথে কিছু চুক্তি, শান্তি চুক্তি করার প্রয়োজন আছে না নাই? আল্লাহ হাবিব সেই বিচক্ষণতা নিয়ে ইহুদিদের ডাকলেন, তাদের বড় বড় কয়েকটি গোত্রদেরকে ডেকে আল্লাহ নবী শান্তি চুক্তি করতে চাইলেন। ইহুদিদের বড় বড় গোত্রের ভিতরে নাম করা গোত্র ছিল বানু নাজির। কি নাম? এই একটা শব্দ একটু মুখস্থ করা লাগবে, এটা আমাদের আলোচনা শেষ পর্যন্ত লাগবে। বলুন তো কি নাম? বনু নাজির গোত্রের নাম। কি নাম? আবার বলুন প্লিজ। বনু নাজির। দ্বিতীয় একটি গোত্র হচ্ছে বনু কুরাইজা, তৃতীয় হচ্ছে বনু কাইনুকা। গোত্রদের ডেকে আল্লাহর হাবিব শান্তি চুক্তি করার জন্য বসলেন, শান্তি চুক্তি করলেন। শান্তি চুক্তিবদ্ধ হওয়ার ভিতরে একটা আইনের ধারা ছিল। এই চুক্তিবদ্ধ কোন দলের ভিতর থেকে কোন দলের মানুষ যদি মারা যায়, অনাকাঙ্ক্ষিত যদি হত্যা হয়, এর ব্যাপারে রক্তপণ দিতে হবে। এই মৃত্যুর, এই মারার, এই হত্যার খেসারত দিতে হবে। বুঝতে পারছেন ভাষা আমার? অনাকাঙ্ক্ষিতভাবে কোন এক মুসলমানের হাতে এক ইহুদি মারা গেল, এখন রক্তপণের প্রয়োজন আছে না নাই? আল্লাহ হাবিব মুসলমানদের পক্ষ থেকে রক্তপণ দিলেন। রক্তপণ দিয়ে ইহুদিদের কাছ থেকে রক্তপণ কালেক্ট করা শুরু করলেন। কালেকশন করে কে? হ্যাঁ, জিহ্বা লড়ায় বলেন, আরো জোরে বলেন। আর আপনি এত বড় হুজুর হইছেন, মসজিদের জন্য পাঁচ টাকা কারো কাছে চাইতে পারেন না। হ্যাঁ, আল্লাহ হাবিব কালেকশন করলেন। এই ইহুদিদের বনু নাজির গোত্রের কাছে যখন গেলেন এবং বললেন, আমি রক্তপণ কালেক্ট করার জন্য চলে আসছি, অমুক লোক মারা গিয়েছে, রক্তপণ কালেক্ট করতে চাই, তোমরা এর ব্যাপারে যে ধার্যকৃত হাদিয়া, যে টাকাটা আসছে, যে অর্থটা আসছে, তোমরা দিয়ে দাও। বনু নাজির লোকেরা গোত্রের মানুষ নবীকে নিলেন, বসলেন, কথা বলে একটা দেয়ালের পাশে।